ছাত্র এহসান, তুমি যেখানেই থাকো অজু করে স্টেজে চলে এসো, আজান তোমাকে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সভাপতি মহাশয়, সেই সঙ্গে তিনি আমার ওস্তাদ, দূর দূরান্ত থেকে আগত জালসা মাহফিলে জালসা শোনার জন্য সম্মানিত দর্শকবৃন্দ, মাদ্রাসার শিক্ষকগণ, সেই সঙ্গে ছাত্রবৃন্দ, প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এক বছর অপেক্ষার পর প্রতি বছরের ন্যায় এবছরও আল জামিয়াতুস সালাফিয়া দারুল হুদা জুগোর মাদ্রাসায় বাৎসরিক জালসার আয়োজন করা তৌফিক দান দিয়েছেন। সেই সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও এই জালসায় মাইকের সামনে কিছুটা বলার সুযোগ করে দিয়েছেন। যদিও সংকীর্ণ টাইম, 10 থেকে 15 মিনিটের মধ্যেই আসরের আজান হবে, সেই সঙ্গে আসরের নামাজ হবে এখানেই। সেই উদ্দেশ্যে আপনারা যে যেখানে আছেন, দোকানে, মসজিদে, বাড়িতে, যে যেখানে আছেন না কেন, কুটুম বাড়ি বেড়াতে এসে যে যেখানে আছেন এবং যারা প্যান্ডেলের মধ্যে আছেন তারাও উজু করে এসে বসে পড়ুন। আমি সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ।
প্রশংসা সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র স্থানে আসার এবং বসার তৌফিক দান দিয়েছেন, সেই সঙ্গে আমাকে কিছু বলার সুযোগ দিয়েছেন। এবং দরুদ এবং সালাম অবতীর্ণ হোক আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সংক্ষিপ্ত আকারে বলবো, এই জন্যে আমি ভূমিকা না টেনে ডাইরেক্ট কোরআন মাজিদের আয়াতের দিকে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোনো ব্যক্তি যদি ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? কোনো মুমিন ব্যক্তি যদি ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে তাহলে তার জন্য কি রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি ভালো কাজ করার ইচ্ছা পোষণ করলো, ভালো আমল করব এরকম আশা করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফালাহু আশরু আমসালিহা, তার জন্য প্রত্যেকটা আমলের বিনিময়ে 10 গুণ করে সওয়াব দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে পক্ষান্তরে বলছেন, কোন ব্যক্তি যদি ওমান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে তার বিনিময়ে 10 গুণ দেবেন, আর যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে তাহলে কি 10 গুণ দেবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান, গফুরুর রহিম, তিনি হলেন ক্ষমাশীল। তাই তিনি বলেন, কোনো ব্যক্তি যদি কোনো শয়তানের চক্রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার লোকেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। যারা পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়ার পরেও শয়তানের প্ররোচনায় পড়ে গুনায় লিপ্ত হয়ে যায় এবং পরবর্তীতে সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি গুনাহ কাজ করার পর আমার কাছে গুনাহ করে, গুনাহ করার কারণে আমি তাকে একটি মাত্র গুনাহ দেব, একটি মাত্র তার গুনার শাস্তি দেব। আমি যেমন একটি নেকি কাজ করলে 10 গুণ বৃদ্ধি করব, পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি একটি গুনার কাজ করে ফেলে তাহলে আমি তার জন্য 10 গুণ বদ্ধ করা হবে। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাসানাতি ওয়াস সাইয়্যাত, আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন কোনটা ভালো কাজ, কোনটা গুনার কাজ, কোনটা নেকির কাজ, কোনটা বদির কাজ, কোন কাজ করলে মানুষ জান্নাতে যাবে, কোন কাজ করলে তার গুনাহ লেখা হবে, কোন কোন কাজটি কবিরা গুনাহ, কোন কাজ করলে ছোট গুনাহ, কোন কাজ করলে শিরক হয়, কোন কাজ করলে আল্লাহর ইবাদত করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্টভাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা কাতাবাল হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ভালো কাজ, যেগুলো ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ, হজ করা ভালো কাজ, যাকাত দেওয়া ভালো কাজ, সেই সঙ্গে আপনি যদি কালেমা তো ভালো কাজই, কালেমা না পড়লে আপনি ভালোর মধ্যে অন্তর্ভুক্ত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাই নির্দিষ্ট করে দিয়েছেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, কোন কাজটা ভালো কাজ এবং কোন কাজটা খারাপ আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন ব্যক্তি যদি ভালো কাজ করে তার বিনিময়ে 10 নেকি দেওয়া হবে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন হাম্মা বিহা বিহাসান, কোনো ভালো কাজের ইচ্ছা পোষণ করে, তাহলে যদি সেই কাজটা না করতে পারে, না করে তা নয়।
আসসালামু আলাইকুম। মাদ্রাসার জুগোর মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকগণ, আপনাদেরকে বলছি, আপনারা অজু করে স্টেজে আসুন। জুগোর মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকগণ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অজু করে স্টেজে আসুন। জামাত এখানেই হবে, 10 মিনিট পরে আজান শুরু হবে ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে তার 10 গুণ আছে। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে কোনো ব্যক্তি যদি, কোনো মুসলিম ব্যক্তি যদি ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, ফালাম ইয়ামালহা, এবং সে যদি সেই কাজটা না করতে পারে, না করে তা নয়, যদি না করতে পারে তাহলে কি হবে? কাতাবাল্লাহু লাহু সাইয়্যাতান, কাতাবাল্লাহু হাসানাতান কামিলা, তার জন্য পূর্ণ নেকি লিপিবদ্ধ করা হবে। যারা আজকে জালসা শোনার ইচ্ছা পোষণ করেছিল কিন্তু যারা আসতে পারেনি, যদি তার আন্তরিকতা থাকতো যে আমি জালসা শুনতে যাবই কিন্তু কোনো কারণে আসতে পারেনি, তাহলে জালসা শুনে যতটা নেকি পেত সে না এসেও পেয়ে যেত, যদি সে না আসতে পারে, না আসে তা নয়। এভাবে যদি কোনো ব্যক্তি, শুধু জালসা বললাম তাই, কিন্তু প্রত্যেকটা আমল, আপনি নামাজ, নফল নামাজগুলো অথবা কোরআন তেলাওয়াত মনে করেছিলেন যা আসছে সামনে রমজান মাস, এই রমজান মাসে সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করব, দিনের বেলাতেও দুনিয়াবি কাজ, আমার প্রয়োজনীয় কাজ সেরে আবার আমি দিনের নামাজ, ফরজ নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করব, এই নিয়ত যারা করেছিল কিন্তু যারা করতে পারেনি, যদি তাদের আন্তরিকতা অ্যাকচুয়ালি তারা আল্লাহর জন্য নিয়ত করেছিল, ফামান হাম্মা বিহাসানাতিন ফালামি আমালাহা, যে কোনো আমল তারা করব ইচ্ছা পোষণ করেছিল কিন্তু করতে পারেনি, তাহলে তাকে পূর্ণ নেকি দেওয়া হবে। এরপর বলছে ফাইন হুয়া হাম্মা বিহা, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, নিয়াত করে এবং ফামিলাহা, সে যদি সে নেকির কাজটা করে ফেলে, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাতাবাহাল্লাহু লাহু আশারা হাসানাতিন ইলা সাবঈমিয়াতিন দিফিন ইলা আদআফিন কাসীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করেছিল কিন্তু যদি সে ভালো কাজটা করতে না পেরেছে, কাজটা করেছে, যদি কাজটা করেছে তাহলে তার জন্য 10 গুণ নেকি লিপিবদ্ধ করা হয়েছে। শুধুমাত্র 10-এ থেমে যায়নি, 10 থেকে 70 গুণ, 70 গুণ থেকে 700 গুণ এবং তার চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখতেই থাকেন। তাহলে কোনো মুমিন ব্যক্তির হাদিসে আছে যে আজাবানা লিল মুমিনিন, আজাবান লিল মুমিনিন, মুমিনদের জন্য আশ্চর্যজনক বিষয় হলো তারা যদি দুঃখে থাকে, কষ্ট থাকে এবং তারা ধৈর্য ধারণ করে, আর এটাও তাদের জন্য মঙ্গলজনক। আর যদি তারা সুখে থাকে তাহলে শুকরিয়া আদায় করলে এটাও তাদের জন্য মঙ্গলজনক। একজন মুমিনকে হাজারো অসুখ হতে পারে, এই জন্য এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগান্বিত হয়ে আছেন, তার উপর তিনি ক্ষিপ্ত হয়ে আছেন বলে। কেউ কেউ বলে যে আমি মুমিন, নামাজ পড়ি, আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, অথচ আমাকেই রোগ আল্লাহ দিচ্ছেন। এ প্রসঙ্গে অনেক হাদিস আছে, অনেক হাদিস আছে যে মুমিনের রোগ বালা মুসিবতের কারণে তার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে এবং আল্লাহর কাছে যখন পৌঁছায় তখন সে কি হয়ে পড়ে, সে মানে সমস্তগুলো নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে মাসুম হয়ে ওঠে।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে এবং সেই কাজটা করে, তাহলে তার আমলনামায় 10 গুণ থেকে 70 গুণ, 70 গুণ থেকে 700 গুণ এবং 700 থেকে তার অধিক কত যে বৃদ্ধি করেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা ভালোই জানেন। তাই আর কি পক্ষান্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান হুয়া হাম্মা বিহা ফামান হাম্মা বিহা বিসাইয়াতিন ফালাম ইয়ামালহা, কোনো ব্যক্তি যদি খারাপ কাজের ইচ্ছা পোষণ করে, কোনো ব্যক্তি যদি খারাপ কাজ করব বলে ইচ্ছা করে আর কি হয় সেই খারাপ কাজটা না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা পূর্ণ নেকি লিখে দেয়। দেখুন, আমরা যারা আপনারা কোনো খারাপ কাজ করব বলে নিয়ত করেছেন কিন্তু আল্লাহর ভয়তে সেই কাজটা করেননি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটি নেকি লিপিবদ্ধ করে দেবেন। আর যদি সেই কাজটা করে তাহলে সাইয়াতান ওয়াহিদা, তার জন্য একটি মাত্রই গুনাহ লিপিবদ্ধ করা হবে। এখান থেকে আমি কি বোঝাতে চাইলাম আপনাদের সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আপনাদের বোঝাতে চেয়েছি যে আমরা যারা জালসা শোনার উদ্দেশ্যে এই জুগোর আল জামিয়াতুস সালাফিয়া দারুল হুদার জালসা প্যান্ডেলে নিয়ত করে এসেছি, যদি আমরা এখানে সেখানে বসে টাইমটা নষ্ট করি, আমরা যদি হয়তো অসুস্থ কারণে বাড়ি চলে যান সেটা আলাদা বিষয়। আপনারা যারা জালসা শোনার উদ্দেশ্যে এসেছেন, হয়তো বিহাইয়ের বাড়িতে অথবা বিটির বাড়িতে, যে যেখানে আছেন আপনারা হয়তো সেখানে ভাবছেন বিশ্রাম করে যাব, মাগরিবের পর জালসা শুনে একটু শুনবো বা চলে আসবো, এর জন্য আপনারা নেকি পাবেন না। আপনারা যদি নিয়ত করে এসেছেন, যদি আপনার প্রকৃত অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনারা তার বিনিময়ে নেকি পাবেন। তাই আপনারা যারা অকারণে অহেতুক যেখানে সেখানে বসে আছেন, আপনারা সেখান থেকে অতি সত্বর আপনার স্থান ত্যাগ করুন, উজু করে প্যান্ডেলকে পূর্ণ করুন। আমি বলে আমি আর এখন বক্তব্য শেষ করছি, তার কারণে একটু পরে আজান হবে, আজান হওয়ার পর আসরের নামাজ হবে, আসরের নামাজ হয়ে বক্তারা উঠে যাবে, আপনারা কিন্তু তখন আর কোথাও যেতে পাবেন না। প্যান্ডেলের মধ্যে বসেই আপনারা যদি দূরে দূরে থাকেন তাহলে তো একটা দৃষ্টিকটু মনে হয়। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন জালসা শোনার উদ্দেশ্য নিয়ে যখন এসেছি তখন জালসা আমরা শুনবো, সেই সঙ্গে আমরা জালসা শুনে যেগুলো শুনবো সেগুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সামি'না ওয়া আতা'না, তোমরা শোনো এবং ইতাআত করো, নয়তো অন্যদের মতো তোমরা সামি'না ওয়া আসাইনা করো না, যে শুনলাম আর মানলাম না, এমন নয়। আপনাদের শুনতে হবে, সেই সঙ্গে আমল করতে হবে। আমরা শুনি প্রচুর, কিন্তু আমলের অভাব। আমরা যদি না শুনবো আমল হবে, আমল কোথা থেকে করব? শুনবো তারপরেই তো জানবো।
আগে শুনবো, তারপরে জানবো, জানার পর আমার কর্তব্য হবে আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন আমাদেরকে সঠিক জ্ঞান, দ্বীনে ইসলামের জ্ঞান আমরা শিখতে পারি এবং সেই মতো আমল করে এই দুনিয়া থেকে আমরা যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান দেয়। তার কারণ হলো আমরা জান্নাত থেকে এসেছি এবং জান্নাতই হলো আমাদের মূল গন্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন কবুল করে নেয়, আমাদের ইবাদতগুলো কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দেন। সকলে বলো আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।